আজ প্রায় এক সপ্তাহ পর আবারও সকালে রাইডে বেরিয়েছি তোমাদের শুধুমাত্র রিকোয়েস্টে। আর আমি যখনই বেরোই তখনই কিছু না কিছু তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছে করে, তাই আজকের ভিডিওতে তোমাদের জন্য কিছু বিশেষ টপিক থাকছে। প্রথম তো আজকের পুরো দিনের অভিজ্ঞতা শেয়ার করব, আর দ্বিতীয় আমার আগের ভিডিও কমেন্টের উত্তর দেব, আর তৃতীয় যেটা সবথেকে জরুরি ফুল ভিডিও দেখার গুরুত্ব আর সাবস্ক্রাইব নিয়ে কথা বলবো, যে আমি কোন বাইক ব্যবহার করি এই কাজের জন্য, যে আমার নিজস্ব বাড়ি কোথায়, আমার বয়স কত, কেন সকালে রাইড করি না। জাস্ট ভিডিওটা দেখো বন্ধুরা, কি অসাধারণ লাগছে। নীল আকাশে সাদা মেঘ, হালকা সূর্যের আলো, আর সাথে বয়ে যাচ্ছে মৃদু হাওয়া, জাস্ট অসাধারণ লাগছে। তো কারণ উনিও বুঝতে পেরেছেন যে আমি এখান থেকে রিটার্ন ভাড়া হয়তো পাবো না, আর এই লোকেশন থেকে কোনো ভাড়া পাচ্ছে না, তো আমি ভাবছি সোদপুরের দিকে যাওয়া যাক। ব্লগিং করতে চাই, তো কীভাবে আমি ব্লগিংটা শুরু করবো, টাকাগুলো খরচা করবে সেই টাকাটা কিন্তু সমস্তটাই বিফলে যাবে। দেখতে পাচ্ছ কতটা জ্যাম রয়েছে, এই জ্যাম কাটিয়ে আমাদেরকে চলতে হবে, কিছু করার নেই, এই তো জীবন। তবে এর মাঝে আমি আজ অনেকটাই হ্যাপি ফিল করছি, কারণ আর্নিং দাঁড়ালো পাঁচশো সত্তর টাকা, আর এখন টাইম বাজছে বারোটা পাঁচ। আমি একটা বিষয়ে অনেকটা ডিসঅ্যাপয়েন্টেড, ওগুলো স্কিপ না করে সম্পূর্ণ দেখো, নইলে আমার ভিডিওর যে মেন উদ্দেশ্য, যে উদ্দেশ্য নিয়ে আমি তোমাদের কাছে ভিডিওগুলো বানিয়ে তোমাদের কাছে পৌঁছে দিই, সেই উদ্দেশ্যগুলো তোমরা মিস করবে। ওগুলো শুধুমাত্র র্যাপিডো ভাইদের জন্যই নয়, এর সাথে সাথে সাধারণ মানুষের জন্য। আশা রাখছি আমার এই ভিডিওটা প্রচুর পরিমাণে ভালোবাসা পাবো তোমাদের থেকে, আর তোমাদের মতামতটা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবে। এই সেক্টর ফাইভ থেকে এই সময় ভাড়া পাওয়াটা খুব চাপের হয়ে যায়। তারপর আমি সাথে সাথে আর একটা ভাড়া পেয়েছি, যেটা লাকিলি আমার বাড়ির দিকে। আর তোলার পরেই আমি দেখছি যে জিও নেটওয়ার্ক চলে গেছে, ম্যাপ ওপেন হচ্ছে না। ব্যাপারটা বুঝতে পারছি না, আমার সিমটা কি খারাপ হয়ে গেল? লে হ্যালো হ্যালো বন্ধুগণ, সুস্বাগতম আমার চ্যানেল রাইডিং উইথ রিদমে। আমি পাপাই। আজ প্রায় এক সপ্তাহ পর আবারও সকালে রাইডে বেরিয়েছি তোমাদের শুধুমাত্র রিকোয়েস্টে। আর আমি যখনই বেরোই তখনই কিছু না কিছু তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছে করে, তাই আজকের ভিডিওতে তোমাদের জন্য কিছু বিশেষ টপিক থাকছে। প্রথম তো আজকের পুরো দিনের অভিজ্ঞতা শেয়ার করব, আর দ্বিতীয় আমার আগের ভিডিও কমেন্টের উত্তর দেব, আর তৃতীয় যেটা সবথেকে জরুরি ফুল ভিডিও দেখার গুরুত্ব আর সাবস্ক্রাইব নিয়ে কথা বলবো। তাই আজকের ভিডিওটা ফুল দেখবে, নইলে গুরুত্বপূর্ণ জিনিসগুলো মিস করে যাবে। তো তাহলে চলো শুরু করি আজকের ব্লগ। আর যদি মনে হয় কাজে লাগছে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টে মতামত জানিও। তো প্রথম রাইডটা আমি ঘর থেকেই অ্যাকসেপ্ট করে বাইরে বেরিয়েছিলাম, যেটা কেষ্টপুর থেকে যাবে হচ্ছে খড়দার পানশিলায়, আর ডিস্টেন্স ছিল বাইশ কিলোমিটার মতো, আর ভাড়া দেখেছে দুশো টাকা, যেটা ইনড্রাইভে আমি ধরেছি। তবে আমি কাস্টমারকে ফোন করে পঞ্চাশ টাকা বাড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ করেছিলাম, তো কাস্টমার পঞ্চাশ টাকা দিতে পারবে না, তিরিশ টাকা বাড়িয়ে দেবে বলেছে। তাতেই আমি রাজি হয়েছি, কারণ প্রথম ভাড়া আমি চাই না কোনো মতেই যে মিস হোক।
তো চলো, দাদাকে তুলেও তোলা হয়ে গেছে, আর আমি দাদা গন্তব্যের দিকে অলরেডি যাচ্ছি। আর গন্তব্যের দিকে যেতে যেতে আমি তোমার সাথে আগের ভিডিওর কিছু কমেন্ট উত্তর দেবো। তো প্রথম কমেন্ট যেটা হয়ে এসেছিলো, অনেক বেশি এসেছিলো, যেটা যে অনেকে জিজ্ঞাসা করছিল যে আমি কোন বাইক ব্যবহার করি এই কাজের জন্য। তো আমি ওলার S one pro E V চালাই, যেটা একবার চার্জে একশো কুড়ি থেকে একশো তিরিশ কিলোমিটার মতো চলে, আর এটা প্রায় চার মিনিট মতো ইলেকট্রিসিটি মানে কনজিউম করে। আর অনেকে জিজ্ঞাসা করেছিল যে আমার নিজস্ব বাড়ি কোথায়, আমার বয়স কত, কেন সকালে রাইড করি না। তো তাদের জন্য আমি উত্তর দিই, আমার নিজস্ব বাড়ি হচ্ছে ফারাক্কা ব্যারেজের, যেটা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের শেষে একদম, সেখানে আমার বাড়ি। আর আমার বয়স এই মুহূর্তে আঠাশ বছর। আর আমি সকালে রাইড কম করি, কারণ হচ্ছে ইউটিউবের কন্টেন্ট বানাতে গিয়ে আর সেটাকে রাতে বসে এডিট করতে গিয়ে অনেকটাই সময় চলে যায়, যার কারণে আমি সকালে উঠতে পারি না। আর ওই জন্যই আমি সকালে রাইডটা করতে পারি না। তবে আমি সকালে রাইড করি না এমন নয়, সকালে রাইড করি। ইউটিউব খোলার আগে কিন্তু আমি সকালে রাইডই করতাম, কিন্তু এই মুহূর্তে আমি ইউটিউব খোলার পর সময় পাচ্ছি না, তার জন্য আমি সকালে রাইডটা করতে পারছি না। জাস্ট ভিউটা দেখো বন্ধুরা, কি অসাধারণ লাগছে। নীল আকাশে সাদা মেঘ, হালকা সূর্যের আলো, আর সাথে বয়ে যাচ্ছে মৃদু হাওয়া, জাস্ট অসাধারণ লাগছে। তো তোমরাও এই কাজের সাথে যুক্ত থাকলে কিন্তু এরকম বিভিন্ন জায়গায় ঘুরতে পারবে আর এইরকম ভিউয়ের এনজয় নিতে পারবে। আর আমি এই রাইডটা শুধুমাত্র তোমাদেরকে এই ভিউটা এনজয় করানোর জন্য নিয়েছিলাম। রাইডটা লং, তবে এনজয় আছে, একটা ফিল রয়েছে। তো বন্ধুরা, ফিল করতে করতে আমি অলমোস্ট কাস্টমারের ড্রপ লোকেশনের কাছাকাছি চলে এসেছি। তো কাস্টমারকে ড্রপ করার পর বাকি কথা তোমাদের সাথে শেয়ার করছি। তো দাদা আমাকে দেখছি শেষমেশ ওনার ড্রপ লোকেশনে অফবিট হওয়ার জন্য উনি খুশি মনে আমাকে দু আড়াইশো টাকাই দিয়েছেন। তো কারণ উনিও বুঝতে পেরেছেন যে আমি এখান থেকে রিটার্ন ভাড়া হয়তো পাবো না। তো এই জিনিসগুলোই না সবসময় মনে করে দেয় যে কাস্টমার যদি ভালো হয় তাহলে আমাদের যে কষ্ট, সেই কষ্টটা খুব সহ অনেকে অনেকটাই সহজ হয়ে যায়। তো যাই হোক, ভাড়াটা বেশ ভালোই পেলাম। আর এখন ঘড়িতে দশটা বাজছে, আর এই লোকেশন থেকে কোনো ভাড়া পাচ্ছে না। তো আমি ভাবছি সোদপুরের দিকে যাওয়া যাক, আশা করছি ওদিকটায় ভাড়া পাওয়া যাবে। তো চলো যাই, তারপর বাকি ভাড়া পাওয়ার পর তোমার সাথে শেয়ার করছি বাকি ডিটেলস। তো ফাইনালি আমি একটা ভাড়া পেয়ে গেছি, উনি যাবেন রাজারহাটের দিকে। আর ভাড়াটা আমি ইনড্রাইভে ধরেছি, দেড়শো টাকা দেখিয়েছে ভাড়া। কাস্টমার সাথে কথা হলো, তো কাস্টমার কুড়ি টাকা বাড়িয়ে দেবে বলেছে। তো চলো কাস্টমারকে তুলি, দিয়ে বাকি কথাটা শেয়ার করছি।
তাহলে আমি কুড়ি টাকা বাড়িয়ে দেবো।
ঠিক আছে, অবশ্যই চেষ্টা করবো। আমি তো আমার তো কাজই হচ্ছে তাড়াতাড়ি পৌঁছানো আপনাকে।
ওটা আর তাড়াতাড়ি ওটা আর কী বল।
তো কাস্টমারকে পিক আপ করে নিয়েছি, কিন্তু রাস্তা অনেক জ্যাম দেখছি, আর সময়ও অনেকটাই দেখাচ্ছে চল্লিশ মিনিট মতো। তো দেখা যাক কতক্ষণে কমপ্লিট করতে পারি। আর এখানেই বাকি কথা তোমার সাথে শেয়ার করি। একবার জানতে চেয়েছে আমার র্যাপিডো বাইকের এক্সপিরিয়েন্স কত বছরের। তো প্রায় আমার দু বছর হলো র্যাপিডোতে কাজ করছি আমি।
আর এর সাথে অনেকে জানতে চেয়েছে যে আমি দাদা ইউটিউব শুরু করতে চাই, ব্লগিং করতে চাই, তো কীভাবে আমি ব্লগিংটা শুরু করব? তো আমি তাদেরকে বলবো আগে ঘরে বসে ক্যামেরার সামনে প্র্যাকটিস করো, নিজের মনের কথাগুলো ক্যামেরার সামনে বলার চেষ্টা করো। ক্যামেরা যদি না থাকে তাহলে আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলো। কারণ বলছি, তুমি যদি হঠাৎ করে ক্যামেরার সামনে দাঁড়াও না, তাহলে তুমি তোমার মুখ দিয়ে কথা বেরাবে না, তুমি বলতে পারবে না স্মুথলিভাবে। তো তার জন্য প্র্যাকটিস দরকার। সুতরাং তুমি ঘরে বসে ক্যামেরার সামনে নয়তো বা আয়নার সামনে তুমি তোমার মনের কথাগুলো শেয়ার করো, অথবা আশেপাশের যা পরিবেশে দেখছো যেটা, সেটা তুমি ক্যামেরার সামনে বলো, যে তুমি নিজে দেখো যে তোমার মধ্যে কী ভুল হচ্ছে, কোন কথা ওয়ার্ডগুলো ভুল হচ্ছে, কোন সেন্টেন্সটা ঠিক ভুল হচ্ছে, সেগুলো রিয়েলাইজ করো। আর একটা জিনিস সাজেস্ট করবো যে অন্যের স্টাইলকে তুমি কপি করে কোনো রকম বানানোর চেষ্টা করবে না, কারণ অন্যদের স্টাইল কপি করে তুমি যদি ভাবো যে তুমিও ফেমাস হবে অন্যের মতো, তাহলে তোমার ধারণাটা ভুল। কারণ সবার একটা নিজস্ব স্টাইল থাকে, কথা বলার ভঙ্গি থাকে, সে সেই স্টাইলের জন্য পারদর্শী, তুমি তোমার নিজস্ব স্টাইলের জন্য পারদর্শী। সুতরাং অন্যের স্টাইলকে কপি করতে গিয়ে নিজে নিজেকে বিপদে ফেলবে। সুতরাং তোমার নিজের যে স্টাইল রয়েছে সেই স্টাইল, সেই ট্যালেন্টটাকে কাজে লাগাও। আর শুরুতে হয়তো একটু গড়বড় হবে, কিন্তু যদি নিজের মতো করে চালিয়ে যাও, একদিন তোমার স্টাইলকে সবাই চিনবে। আর এখন যা যুগ এসছে, অনেক অ্যাডভান্স যুগ, এখানে তুমি যদি ভালো কন্টেন্ট না দাও মানুষকে, তাহলে তোমার মানুষ মানুষ কিন্তু তোমার কন্টেন্ট দেখবে না, তোমার ভিডিও দেখবে না। তুমি যদি ক্যামেরার সামনে ভিডিও করছো, ভিডিওর সামনে তুমি ঠিকঠাকভাবে মুখে উচ্চারণই করতে পারছো না, তুমি পুরো একটা সেন্টেন্সের মানে বোঝাতে পারছো না, তোমার ভিডিওর কোনো মাথা মুন্ডু থাকবে না, তো সুতরাং তোমার ভিডিও কিন্তু কেউ ভিউজ হবে না। আর তুমি যখন তোমার যখন ভিডিওতে ভিউজ হবে না, তুমি তখন কিন্তু ডিমোটিভেট হয়ে পড়বে। আর তুমি যে ক্যামেরার পিছনে যে টাকাগুলো খরচা করবে, সেই টাকাটা কিন্তু সমস্তটাই বিফলে যাবে। তো আমি আমার সমস্ত ভাইদের কাছে একটাই সাজেশান থাকবে যে তোমরা আগে প্রথমত ঘরে বসে ক্যামেরা হোক বা আয়না হোক সামনে প্র্যাকটিস করো, তিরিশ দিন প্র্যাকটিস করো, একত্রিশ দিন আমি বলছি তুমি নিঃসন্দেহে তুমি ব্লগিং করতে পারবে, স্মুথলি বলতে পারবে, আর তোমার মধ্যে একটা কনফিডেন্স কাজ করবে। তো আমিও কিন্তু এই যে ব্লগিং চ্যানেল খোলার আগে কিন্তু অনেক প্র্যাকটিস করেছি। আমি দু হাজার আঠেরো সাল থেকে স্বপ্ন দেখছিল যে আমি ব্লগার হব, ব্লগিং করব, কিন্তু কিছু পার্সোনালগত রিজনের জন্য আমি মিডিলে আমি করতে পারিনি সেসব। তবে সেই দিনটা আজকে ফাইনালি এসেছে, যেখানে আমি আজকে ব্লগিং করছি, তোমাদের কাছে আমার কন্টেন্ট তুলে ধরছি, আর তোমরা সেখানে ভালোবাসাও দিচ্ছ। আশা রাখছি পরবর্তীকালেও তোমরা ভালোবাসা দিয়ে যাবে। তো আমি এটাই চাইবো যে তোমরাও আমার আমার সাথে তাল মিলিয়ে চলো, কিন্তু তার আগে তোমরা আমি যেভাবে শুরু করেছি সেই জিনিসটা আগে তোমরা শুরু করে দাও এই মুহূর্তে দাঁড়িয়ে, তাহলে পরবর্তীকালে তোমাদের কোনো রকম প্রবলেম হবে না। আর কীভাবে মোটো ব্লগিং সেটা রেডি করবে কম খরচের মধ্যে, সেটার জন্য আমি পার্সোনালি তোমরা কমেন্ট জানাবে, যদি দরকার পড়ে তাহলে আমি পার্সোনালি তোমাদেরকে একটা ভিডিওতে শেয়ার করে দেবো যে কীভাবে কথা বলবে, কীভাবে ক্যামেরা ফেস করবে, সমস্ত ডিটেলস, ক্যামেরা কীভাবে কিনবে, সমস্ত ডিটেলস আমি শেয়ার করে দেবো। তো চলো কাস্টমার লোকেশন আমি অলমোস্ট চলে এসেছি কথা বলতে বলতে, এই কাস্টমারটাকে ড্রপ করে দিই, তারপরে দেখি এখান থেকে কী ভাড়া পাওয়া যায়, তারপর বাকি কথা শেয়ার করছি। তো বন্ধুরা আমি এখানে দশ মিনিট ওয়েট করার পর আমি আবারও একটা ভাড়া পেয়েছি, সেটা উবরে পেয়েছি।
যাবে হচ্ছে জোড়াখানার দিকে, মানে বড় বাজারের দিকটায়। আর ভাড়াটা রয়েছে একশো পঁয়ত্রিশ টাকা। কাস্টমারের সাথে কথা হলো, তো কাস্টমারকে রিকোয়েস্ট করলাম কি দেড়শো টাকা করে দেওয়ার জন্য, তো উনি রাজি হলেন, কারণ উনিও জানেন যে এই সময় ওই রাস্তাটা অনেকটাই জ্যাম থাকে। তো চলো কাস্টমারটাকে তুলে নিই, তারপর বাকি ডিটেলসটা শেয়ার করছি। তো দাদাকে আমি পিক আপ করে নিয়েছি, আর এই চলতে চলতে বাকি কথা শেয়ার করি। তো আমাকে আমার আমাকে এক দাদাভাই সাজেস্ট করেছে যে ভাই তুমি গোপ্রো ভিডিও মোডটা সুপার ভিউ মোডে সেট করলে ভিউটা আর একটু বেশি ভালো আসবে। তাই দাদার সাজেশনে আজকে আমি ভিডিও মোড সুপার ভিউ মোডে শ্যুট করছি। তো তোমরাই বলো কেমন ভিউটা আসছে। আর এই রাস্তা দেখতেই পাচ্ছ কতটা জ্যাম রয়েছে, এই জ্যাম কাটিয়ে আমাদেরকে চলতে হবে, কিছু করার নেই, এই তো জীবন। তবে এর মাঝে আমি আজ অনেকটাই হ্যাপি ফিল করছি, কারণ আমার ভিডিও দেখে অনেক বেকার এবং কলেজ স্টুডেন্ট ছেলেরা এই কাজের জন্য আগ্রহী দেখিয়েছে। আর এর সাথেই অন্যের আন্ডারে যে লেবার কাজ করতো, আট ঘন্টা দশ ঘন্টা সময় দিত, কিন্তু বিনিময়ে তারা তাদের পরিশ্রমের সঠিক মূল্য পেত না। মাসের শেষে হয়তো বারো হাজার থেকে পনেরো হাজার টাকা পেত। তো তারাও আমার ভিডিওতে মোটিভেট হয়ে এই কাজের জন্য যুক্ত হবে বলে জানিয়েছে। তো তাদের আমি র্যাপিডো বাইক কমিউনিটিতে আহ্বান জানাই, যদি তাদের কোনো রকম সাহায্যের প্রয়োজন হয় আমাকে জানিও, আমি যতটা সম্ভব তোমাদের পাশে দাঁড়াবো। তো এই ছিল আমার ভিউয়ার্সদের কোয়ারি, যেটা আমি এতক্ষণ শেয়ার করলাম তোমার সাথে। আর একটা কথা, তোমার মধ্যে অনেকেই আছে যারা আমার এই কথাগুলো শুনে মনে মনে বলবে যে এ ভাই কোথাকার জ্ঞানদাতা চলে এলো ফ্রিতে জ্ঞান দিতে। তো তাদের উদ্দেশ্যে আমি বলি, ভাইরা আমি একটা মধ্যবিত্ত ঘরের ছেলে। ছোটোবেলাতে ছোটোবেলায় স্কুল লাইফে আমার বাবা মারা যান, তারপর থেকেই আমাকে পরিবারের কিছুটা দায়িত্ব নিতে হয়। আর এর জন্যই আমি টিউশন পড়ানো থেকে ক্যাটারিং করা, সাইবার ক্যাফেতে ডাটা এন্ট্রির কাজ করা, এছাড়াও টেলিমার্কেটিংয়ের কাজ থেকে ব্যাংকের জব সমস্তই করে এসেছি। তাই আমি ভালো মতোই জানি বুঝি একটা মধ্যবিত্ত ঘরে কত ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, আর আমি সেই এক্সপিরিয়েন্সটাই মানুষের কাছে তুলে ধরছি। তো ভাইরা কিছু মনে করো না আমার কথায়। তো যাই হোক, আমি কাস্টমার লোকেশনে পৌঁছে গেছি। আর এর এটার ভাড়া পেলাম আমি হচ্ছে দেড়শো টাকা। এখন পর্যন্ত আমার ইনকাম হলো ওইদিকে আড়াইশো টাকা। তারপরে ওখান থেকে আমি কটা থেকে আমি আসলাম হচ্ছে রাজারহাট, একশো সত্তর টাকা পেলাম। আর রাজারহাট থেকে আমি ভাড়া পেলাম জোড়াখানা, মানে এই লাস্ট রাইড দেড়শো টাকা। তো টোটাল এই মুহূর্তে আর্নিং দাঁড়ালো পাঁচশো সত্তর টাকা। আর এখন টাইম বাজছে বারোটা পাঁচ। তো যাই হোক, টাইম অনুযায়ী ভাড়াটা ঠিকঠাকই আছে, দেখা যাক এরপরে ভাড়াটা কোথায় পাওয়া যায়। তো আমি আরেকটা ভাড়া পেয়ে গেছি, আর এটা পোস্তা মার্কেট থেকে যাবে রুবির দিকে। আর এই ভাড়াটা আমি উবেরেই পেয়েছি। ভাড়াটার ফেয়ার রয়েছে দেড়শো টাকা। তবে কাস্টমার কাছে রিকোয়েস্ট করলাম কুড়ি টাকা বাড়িয়ে দেওয়ার জন্য, তো উনি বললো ঠিক আছে আসুন দিয়ে দেবে। তো চলো পিক আপ করে আমার শেষ যে গুরুত্বপূর্ণ কথাটা আছে সেটা শেয়ার করবো। তো দাদাকে আমি পিক আপ করে নিয়েছি, আর ডিস্টেন্স রয়েছে চোদ্দো কিলোমিটার মতো আর এখান থেকে, আর টাইম দেখাচ্ছে পঁয়ত্রিশ মিনিট মতো সময় লাগবে। আর এর মধ্যে আমি তোমার আমার যে লাস্ট কথা শেয়ার করতে চাই যে গুরুত্বপূর্ণ, সেটা আমি শেয়ার করি। আমি একটা বিষয়ে অনেকটা ডিসঅ্যাপয়েন্টেড যে তোমরা যারা আমার ভিডিওগুলো দেখছো কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইব করছো না, তাদের থেকে একটা জিনিস আমি জানতে চাই যে ভাই সাবস্ক্রাইব করতে কি কোনো টাকা লাগছে?
তাহলে কেন করছো না? যদি তোমরা আমার ভিডিও থেকে উপকৃত হও তাহলে তোমাদের থেকে একটা সাপোর্ট আমি আশা করতেই পারি। তোমাদের একটা সাপোর্ট, একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করবে। তো প্লিজ আমার পাশে দাঁড়াও, আমি তোমাদের জন্য আছি সবসময়। আর আরেকটা শেষ অনুরোধ আছে, যেটা এই রাইডটা কমপ্লিট করে শেয়ার করছি। তো কাস্টমারকে আমি ড্রপ করে সাথে সাথে আমি আরেকটা সেক্টর ফাইভের ভাড়া পেয়ে গেছি এই যাত্রী সাথীতে, যেটা ভাড়া একশো চার টাকা রয়েছে। তো কাস্টমারকে আমি কুড়ি টাকা বাই এই তো কাস্টমার কাছে আমি রিকোয়েস্ট করলাম একশো কুড়ি টাকা করে দেওয়ার জন্য, তো কিন্তু উনি একশো দশ টাকায় দেবেন বলেছে। তো যাই হোক, ঠিকই আছে, সময় বেশি লাগবে না সেক্টর ফাইভ যেতে রুবি থেকে, কারণ এখন রাস্তা পুরো সম্পূর্ণই ফাঁকা থাকে। চলো দাদাকে তুলে নিই, তারপর বাকি কথাটা শেয়ার করছি। তো দাদাকে তুলে নিয়েছি আমি। আর যেতে যেতে তোমার লাস্ট একটা অনুরোধ করি তোমাদের কাছে, যে আমার ভিডিওগুলো স্কিপ না করে সম্পূর্ণ দেখো, নইলে আমার ভিডিওর যে মেন উদ্দেশ্য, যে উদ্দেশ্য নিয়ে আমি তোমাদের কাছে ভিডিওগুলো বানিয়ে তোমাদের কাছে পৌঁছে দিই, সেই উদ্দেশ্যগুলো তোমরা মিস করবে। আমার ভিডিওগুলো শুধুমাত্র র্যাপিডো ভাইদের জন্যই নয়, এর সাথে সাথে সাধারণ মানুষের জন্য। কারণ আমি তুলে সাধারণ মানুষের কাছে আমাদের র্যাপিডো ভাইদের ডেলি লাইফে কত সমস্যার সম্মুখীন হতে হয় আর ডেলি লাইফ কেমন কাটে, এছাড়াও ট্রাভেল, অ্যাডভেঞ্চার, আরও অনেক কিছু এক্সপিরিয়েন্স আমি করাতে চাই। তো আমার শেষ অনুরোধ, আমার ভিডিওগুলো স্কিপ না করে সম্পূর্ণ দেখো, নইলে ভিডিওর মেন যে উদ্দেশ্য সেই মেন উদ্দেশ্যগুলো তোমরা মিস করবে। আমার চ্যানেলে সাধারণ মানুষ সাথে র্যাপিডো ভাই আরও যাবতীয় যারা রয়েছে সবাইকে সুস্বাগতম। আমি আশা রাখছি আমার এই ভিডিওটা প্রচুর পরিমাণে ভালোবাসা পাবো তোমাদের থেকে, আর তোমাদের মতামতটা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো দাদাকে আমি সেক্টর ফাইভে নামিয়ে দিই, আর এখান থেকে দেখা যাক কোনো ভাড়া পাওয়া যায় কি না, কারণ এই সেক্টর ফাইভ থেকে এই সময় ভাড়া পাওয়াটা খুব চাপের হয়ে যায়। তো আমি প্রথম যে ভাড়াটা পাবো সুবিধা অনুযায়ী আমি তুলে নেব, কারণ এরপরে ভাড়া পাওয়া যাবে না। তো আমি আরেকটা ভাড়া পেয়ে গেছি বন্ধুরা, সেক্টর ফাইভ থেকে পেয়েছি সেক্টর ওয়ানের দিকে। বেশি বড় ভাড়া নয়, ছোটো ভাড়া, দু কিলোমিটার রাইড রয়েছে, আর ভাড়া ধরেছে চল্লিশ টাকাতে। তো চলো দাদাকে তুলে নিই। তো দাদাকে তুলে নিয়েছি, আর আমি ভাবছি এটাকে ড্রপ করে বাড়ির দিকে চলে যাব, কারণ এখন টাইম বাজছে একটা পঁচিশ, আর ভালো লাগছে না কাজ করতে। তো চলো নামিয়ে দিই, তারপর কথা বলছি। তো দাদাকে নামিয়ে দেওয়ার পর আমি সাথে সাথে আর একটা ভাড়া পেয়েছি, যেটা লাকিলি আমার বাড়ির দিকে, একদম বাগুইআটি এসি মার্কেটের কাছে। তো যাই হোক, কপাল আজকে সাথ দিচ্ছে আমার। তো চলো তা এই কাস্টমারটাকে তুলে নিই। এনার সাথে ভাড়াটা পেয়েছি একশো টাকার, আর ওনার সাথে কথা হয়েছে, উনি দশ টাকা বাড়িয়ে দিবে বলেছে। আমি দশ টাকাই চেয়েছি, উনি রাজি, এক কথায় রাজি হয়েছে। তো দাদাকে তুলে নিয়েছি, আর তোলার পরেই আমি দেখছি যে জিও নেটওয়ার্ক চলে গেছে, ম্যাপ ওপেন হচ্ছে না। ব্যাপারটা বুঝতে পারছি না, আমার সিমটা কি খারাপ হয়ে গেল লে হলো জানি না। এখন এটাকে নিয়ে যেতে হবে জিও কেয়ারে। তো চলো দাদাকে আগে ড্রপ করে দিই, তারপর আমি হচ্ছে ওখানেই জিও কেয়ারে যে খোঁজ নেবো যে কী সমস্যা দিল। তো দাদাকে নামিয়ে দিয়ে আমি গেছিলাম মোবাইল স্টোরে, ওখান থেকে জানতে পারলাম যে এটা সবারই হচ্ছে নেটওয়ার্ক ইস্যু।
তো যাই হোক, চিন্তায় পড়ে গেছিলাম একটুর জন্য। তো দিন শেষে এখন টাইম বাজছে দুটো তেরো, আর আমি শুরু করেছিলাম নটা পনেরোতে। তো টোটাল টাইম পাক্কা একদম পাঁচ ঘন্টা হচ্ছে। আর পাঁচ ঘন্টায় আমি আজকে ইনকাম করলাম, মানে লাস্ট তিনটে ভাড়া অ্যাড করলে আগে জোড়াখানা অবধি পাঁচশো সত্তর টাকা ছিল, তারপর জোড়াখানা থেকে আমি এই রুবির দিকে গেছিলাম একশো সত্তর টাকা, আর তারপরে রুবি থেকে আমি হচ্ছে সেক্টর ফাইভে এলাম একশো দশ টাকা, সেক্টর ফাইভ থেকে একটা পেলাম চল্লিশ টাকার ভাড়া, আর লাস্ট ভাড়া যেটা নিয়ে আসলাম একশো দশ টাকা। তবে টোটাল হচ্ছে হাজার টাকা। তাহলে কী দাঁড়ালো, পাঁচ ঘন্টা আমি আজকে হাজার টাকা ইনকাম করলাম। তার মানে বুঝে নাও মার্কেট কীরকম। আর তোমাদেরকে সমস্তটা লাইভ প্রমাণ দিলাম, সুতরাং আমাকে ফলো রেখো, কাজ এমনিই শিখে যাবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না।